আমার নার্সারিতে পুজোর অফারে কেনাকাটা করতে আসবে তাদের কিন্তু গাছ গিফট আছে এবং ডিসকাউন্ট আছে, আপনারা অবশ্যই আসবেন। আমি আম পাড়ছি, এ দেখেন আমগুলো আমার পেকে গেছে। আমার কাজ হলো পাকা আমগুলো কালেকশন করে কাস্টমারদের খাওয়ানো।
আচ্ছা, লালিমা, পোষা লালিমা
হ্যাঁ, আবার লালিমা, হ্যাঁ লালিমা, লালিমাও পেয়ে যাচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
ওর ওপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পুজোর অফারে।
আচ্ছা, তাহলে দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, পুজোর অফারে।
বাহ। আচ্ছা, শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা
আচ্ছা, এটা হলো শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা এও আড়াইশো টাকা দাম, আড়াইশো টাকা দামে আপনারা পাচ্ছেন এবং এর উপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আড়াইশো টাকা, টেন পার্সেন্ট, দুশো পঁচিশ টাকা।
আসেন প্রতিভা, প্রতিভাও আপনারা সাড়ে তিনশো টাকায় কিনতে হবে না।
আচ্ছা, প্রতিভা কততে দিচ্ছেন?
আছে গ্লেন ম্যাঙ্গো, টিজেসি আছে, লেডিজেনি আছে।
গ্লেন ম্যাঙ্গো। আচ্ছা, লেডিজেন, গ্লেন ম্যাঙ্গো নাম করা, টিজেসি শ্রীলঙ্কার আম, এটা কি লেডিজেন?
নমস্কার।
আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। সবাই হয়তো সারা বছর বসে থাকেন বর্ষা পেরোলে গাছ লাগাবেন বলে। আপনার পছন্দের গাছটা আপনি সারা বছরই ওয়েট করে থাকেন, বর্ষাটা চলে গেলে লাগাবেন। এবং সেই গাছটা যদি আপনি আরো কম দামে অথেন্টিক এবং ভালো কোয়ালিটির চারা পান তাহলে তো সোনাই সোহাগা। এবং সেই রকমই একটি নার্সারির খোঁজ আমি আপনাদের আজকের ভিডিওতে দেব। নার্সারিটা আপনাদের সবারই চেনা, আমাদের প্রিয় সাদিয়া নার্সারি। এবং এই নার্সারিতে পূজার অফার চলছে বর্তমানে, প্রত্যেকটা গাছের উপরে তো ডিসকাউন্ট রয়েছে। তাছাড়াও এই নার্সারি থেকে গাছ কিনলে আপনি প্রত্যেকটা কেনাকাটায় দুটো করে গাছ ফ্রিতে পাবেন এবং গাছের কোয়ালিটিও অবশ্যই খুব ভালো হবে। চলুন নার্সারিটা ঘুরে দেখব, কি কি গাছ রয়েছে, কি কালেকশন রয়েছে, কি দাম রয়েছে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটা শুরুই করছি সাদিয়া নার্সারির এই ব্যানারটা দিয়ে। ব্যানারে আমরা দেখতে পাচ্ছি পূজার অফার চলছে এবং বিশেষ ছাড় চলছে প্রত্যেকটা গাছের উপরে, তাই কি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের আপনারা ভিডিওটা দেখছেন বাইশে সেপ্টেম্বর, আমাদের পুজোর অফার শুরু হয়ে গেছে। দুর্গা পুজো, কালী পুজোর যে অফার সেইটা শুরু হয়ে গেল। আজকের আপনারা বাইশে সেপ্টেম্বর ভিডিওটা দেখছেন। আমার এই পুজোর অফারটা থাকবে একত্রিশে নভেম্বর, একত্রিশে অক্টোবর পর্যন্ত, মানে বাইশে সেপ্টেম্বর থেকে আপনারা একত্রিশে অক্টোবর মাস পর্যন্ত আপনারা পুজোর অফারটা পাবেন।
পুরো অক্টোবর মাস অবধি। আচ্ছা,
মানে পুজোর অফারে আপনারা বোর্ডে নিশ্চয়ই দেখেছেন, ভালো করে দেখেন, পুজো পুজোর অফারে আমি কি করতে চলেছি, হ্যাঁ আপনারা দেখে নিন।
প্রত্যেকটা চারার উপরে বিশেষ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এই অফারে চারা কিনে ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। আমি মঙ্গলনগর থেকে এসেছি।
আচ্ছা,
আমি চারা কিনতে এসেছি, কিছু অনেক রকম গাছ নিলাম, নিয়ে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হুম, কেমন লাগলো নার্সারি আর চারার দাম, কোয়ালিটি?
চারা চারাও খুব ভালো, কোয়ালিটিও ভালো, বা এনাদের ব্যবহারও খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, দাদার নাম কি?
আমার নাম দিলীপ কুমার বারিক।
সেপ্টেম্বর মাসের বাইশ তারিখেও দেখুন কাটিমন গাছে কত সুন্দর আম ঝুলছে। কাটিমন তো দাদা?
হ্যাঁ, এটা কাটিমন ম্যাঙ্গো, প্রচুর আমার গাছে আম।
আচ্ছা
দাদা ওটা পাকা আম, আপনি পারেন? আপনি পারেন দিদি?
পারুন।
আপনি আম পারেন? হ্যাঁ পেড়ে নিন। দাদা পারেন এটা?
আচ্ছা দাদা পারুন ওটা।
দাদা পারেন? হ্যাঁ আসেন, একটা দুটো গাছে আম নাই, একটু ঘুরিয়ে দেখান দিদি, একটুকুনি আসেন আসেন, ইয়া আসেন।
হ্যাঁ, এই যে এগুলো সব পাকা আম,
এই দেখেন কত আম ধরে আছে গাছে।
প্রচুর আম অলরেডি ধরে রয়েছে,
হ্যাঁ প্রচুর, এই দেখেন নিচে একদম থোকা থোকা আম, আপনারা দেখলে বুঝতে পারবেন।
থোকাই থোকাই ধরেছে।
আজকের আপনারা ভিডিওটা দেখছেন সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ, সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ আপনারা পুজোর অফার পাচ্ছেন, বিভিন্ন চারায় ডিসকাউন্ট পাচ্ছেন।
বাইশ তারিখ।
আপনারা চলে আসুন আমার নার্সারিতে, কেনাকাটা করুন, আপনারা ভালো মানের কম দামি চারা পাবেন।
আচ্ছা
আসেন, প্রচুর আম। দিদি এই আমটাও পেকে গেছে, আপনি পারেন, এই আমটাও পেকে গেছে, এটা পেড়ে নিন।
পারুন দাদা, যারা নার্সারিতে আসবে এই সময়ে আম খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেককে আম খেতে দেবো এবং লেবু খেতে দেবো। হ্যাঁ পেড়ে নিন, আসেন।
হ্যাঁ পারুন পারুন।
হ্যাঁ আসেন আসেন,
আর এই দেখুন কি সুন্দর আম ধরে রয়েছে।
চলো আলো আগে চলো।
এবং কাটিমন আমটাকে আপনারা ছাদ বাগানে তো করবেন, যারা বাণিজ্যিকভাবে আম চাষ করার কথা ভাবছেন তারাও কিন্তু অবশ্যই কাটিমনটাকে বাণিজ্যিকভাবে করতে পারেন। এই দেখুন ছোট্ট গাছে কত আম ধরেছে।
হ্যাঁ এই দাঁড়াও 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 দিদি, এই গামলায় আমগুলো রাখেন, আমরা সব এক জায়গায় বসে কেটে খাবো।
আচ্ছা
গাছ থেকে পাড়া হচ্ছে মামা, এই নাও এখানে রাখো, নিয়ে চলো।
আচ্ছা, আজকে মামা এতগুলো আম হলো?
না আরও আম পাড়া পাড়তি বাকি আছে। আমার নার্সারিতে পুজোর অফারে কেনাকাটা করতে আসবে তাদের কিন্তু গাছ গিফট আছে এবং ডিসকাউন্ট আছে, আপনারা অবশ্যই আসবেন। এই দেখেন এই পাকা আমগুলো আমি পাড়ছি, এটা পারলাম, এই ভিতরে একটা পারলাম, হ্যাঁ এগুলো পেকে গেছে এটা, হ্যাঁ এগুলো সেকেন্ড টাইম।
পারুন, সব পেকে গেছে তাই না? আচ্ছা দাদা, এগুলো তো সেকেন্ড টাইম ফলন।
এ দেখেন আমি আম পাড়ছি, এ দেখেন আমগুলো আমার পেকে গেছে।
আচ্ছা
আমার কাজ হলো পাকা আমগুলো কালেকশন করে কাস্টমারদের খাওয়ানো।
আচ্ছা
হ্যাঁ আসেন তাহলে আমরা এখন একটু, আমার দিদি আছে এবং দাদা আছে, অনেক দূর থেকে এসছে, একটু আম টেস্ট করব। তাহলে এই গাছ থেকে একটা আম পেড়ে নেই, এই পাকা আম, এই দেখছেন এই পাকা আম, এই আমটা আমি পারলাম, এই এই আমটাও পারলাম। তাহলে দিদি আপনি একটু টেস্ট করে বলবেন, আম টক হলে টক বলবেন, মিষ্টি হলে মিষ্টি বলবেন।
আপনারা এসছেন আমার নার্সারিতে, একটু আম টেস্ট করে বলেন। মানে এখন যে সেপ্টেম্বর মাস চলছে, এই সময় যে পাকা আম, আমি আবার পুজোর অফার দিচ্ছি চারাই, সেইটাই একটু বলেন।
হ্যাঁ, এখন এই সময় তো এই আম পাকে না, পাকা আম, সেটাই।
আচ্ছা খান, খেয়ে বলুন আমটা খেতে কেমন। খান,
খুব সুন্দর আম, ঠিক টেস্টটাও খুব সুন্দর, সেন্টটাও খুব সুন্দর। আর এই সময় এই আম পাওয়া যাচ্ছে, এটাই
খান।
সত্যিই তাই। আর মিষ্টতা কেমন দাদা?
ভাগ্যের।
দিদি মিষ্টতা কেমন?
খুব মিষ্টি, খুব মিষ্টি।
আচ্ছা, তাহলে এই আম কি বাড়িতে লাগানো যায়?
সময় যে এরকম মিষ্টি আমরা আশা করিনি।
হ্যাঁ, আমরা তো বাড়িতে, আমরা তো চারা নিয়েছি, আমরা চারা নিয়েছি।
একদমই তাই। এই সময় যে এরকম মিষ্টি আম পাওয়া যাবে এটা ভাবাই যায় না, তাই না?
না না না, পাওয়া যায় না, আজকে দেখছি যে পাওয়া যাচ্ছে।
এই আমের আটিগুলো, আটিগুলো পাতলা,
আমার এই লোভ আম খাওয়ার, আমি আর সহ্য করে থাকতে পারছি না, আমি একটু খাই।
<laughs> খান। এটা হলো কাটিমন,
খুব সুন্দর আম।
সিজনে যে আমটা খেয়েছিলাম যেমন মিষ্টি তেমনই মিষ্টি আছে, মিষ্টির দিক দিয়ে বলতে হবে না।
তেমনই মিষ্টি।
এত বর্ষা যাওয়া সত্ত্বেও খুব মিষ্টি।
আর দ্বিতীয় কথা হলো, আমার অল টাইম আমের ষোলোটা ভ্যারাইটি আছে। আগামী দিন আমার কাছেই আপনারা অল টাইম আম তিরিশটা ভ্যারাইটি পেয়ে যাবেন। আমি অল টাইম নিয়ে কাজ করতে চলেছি, আসেন।
চারা থাকছে তো কাটিমনের?
হ্যাঁ, প্রচুর চারা আছে।
আচ্ছা
আমি কিন্তু তিনশো ভ্যারাইটির যে ফলের চারা পুজোর অফারে ডিসকাউন্ট দিয়ে চারাগুলো আপনারা পাবেন। আর আপনারা দেখতে থাকুন, চারার ভিডিওটা এবার করব আমরা।
চলুন তো একে একে গাছগুলো দেখা যাক। দাদা তাহলে প্রথমে আম দিয়ে শুরু করি আজকে, কারণ বর্ষার টাইম, আম লাগানোর সময়, তাই না?
হ্যাঁ, আজকের হ্যাঁ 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 এ এই যে টোটাল বেড দেখতে পাচ্ছেন, এ মাথা ও মাথা, এ চারাগুলো কিন্তু হংসিয়ং রেড ড্রাগন, হংসিয়ং রেড ড্রাগন।
চলুন, এটা এটা কি আম গাছ? হুম, হংসিয়াং রেড ড্রাগন,
এর আগে অনেকেই আমার ভিডিও দেখেছে, চারাগুলো কিন্তু বড় হাইটের চারা। চারাটা দেখলে বুঝতে পারবে, দেখেন খুব সুন্দর চারা, দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে।
গোড়া মোটা।
হংসিয়ং রেড ড্রাগন, আমার এই চারাটার দাম আছে হাজার টাকা। এর আগের ভিডিওতেও তাই আছে, কিন্তু পুজোর অফারে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং সঙ্গে দুটো করে চারা গিফট পাচ্ছেন।
আচ্ছা,
হাজারের নিচেই কেনাকাটা করলে একটা চারা গিফট, হাজারের উপরে উঠলে দু হাজার তিন হাজার টাকার কেনাকাটা করলে আপনারা দুটো চারা গিফট পাবেন।
দুটো চারা দেবেন।
এবং দুটো চারা শুধু গিফট নয়, আপনারা এরকম ভাববেন না যে দুটো চারা কি হয়তো দশ টাকার চারা দেবে। আসেন আমি দেখাই,
আচ্ছা, কি চারা দেবেন?
আসেন একটু দেখাই। এই যে বালি চম্পা জামরুল, বালি চম্পা জামরুলের চারা।
কি বলছেন দাদা, বালি চম্পা জামরুল দেবেন ফ্রি ফ্রিতে?
হ্যাঁ, যারা দু হাজার টাকার চারা কিনবে একটা বালি চম্পা পাবে, আর একটা রেড ড্রাগন নিতে পারে, ছবেদা নিতে পারে এবং আখের চারা নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন আখ? র্যাম্বো সুগার আখ, যার দাম মার্কেটে একশো টাকা।
র্যাম্বো সুগার
আমি র্যাম্বো,
এবং বালি চম্পারও কম করে দাম এক দেড়শো টাকা।
হ্যাঁ এরও দাম এক দেড়শো টাকা, কিন্তু হাজার টাকার নিচে চারা কেনাকাটা করলে একটা চারা ফ্রি।
আর হাজার টাকার উপরে দু হাজার তিন হাজার টাকার যখন চারা কেনাকাটা করবে তখন দুটো চারা ফ্রি। আচ্ছা, আর প্রত্যেকটা চারায় আমার আগে যা দাম ছিল এখনও সেই দামই আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা চারা কিনতে পারবেন প্রত্যেকটা চারা।
প্রত্যেকটা চারা। আচ্ছা, আর এই বেডটা রাখছি তাহলে ফ্রিতে দেওয়ার জন্য,
হ্যাঁ, এ বেড ফ্রিতে দেওয়ার জন্য, ওটা ফ্রিতে দেওয়ার জন্য আমার হাজার হাজার আছে, অসুবিধা নেই।
ওটা ফ্রিতে দেওয়ার জন্য। আচ্ছা, তা এবার আপনাদের সেরা কিছু পুষার ভ্যারাইটি দেখাই, একদম নতুন ভ্যারাইটিগুলো। দাদা হাতে কি এটা?
এটা চিতম্বর।
পীতম্বর, তাই তো?
হ্যাঁ, পিতাম পিতম্বর।
পুষা পীতম্বর, একদম নতুন ভ্যারাইটি এবং সেরা ভ্যারাইটি।
হ্যাঁ, এই আমটা কিন্তু আপনারা যদি কোম্পানি থেকে কিনতে চান মিনিমাম পাঁচশো টাকা দাম নেবে।
তা আছে।
আমার এখানে দাম আছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় দেবেন পীতম্বর?
হ্যাঁ, ওর ওপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে আড়াইশো, তাহলে দুশো পঁচিশ টাকায় আমের চারা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুশো পঁচিশ টাকায় পাচ্ছে পুষা পীতম্বর।
হ্যাঁ হ্যাঁ, মানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
সাবাস, চলো। আচ্ছা, তারপরে
আচ্ছা, এটা আবার লালিমা।
লালিমা, পুষা লালিমা
হ্যাঁ, লালিমা, লালিমাও পেয়ে যাচ্ছে আড়াইশো টাকা, ওর ওপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পুজোর অফারে।
আড়াইশো টাকা। আচ্ছা, তাহলে দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, পুজোর অফারে আপনারা হিসেবটা করে নিন।
বাহ,
আবার হাজার টাকার উপরে যখন কেনাকাটা করবেন দুখানা চারা ফ্রি পাবেন।
এখনো লালিমা পীতম্বরের দাম মোটামুটি চার পাঁচশো টাকা। আচ্ছা, শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা
আচ্ছা, এটা হলো শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা এও আড়াইশো টাকা দাম, আড়াইশো টাকা দামে আপনারা পাচ্ছেন এবং এর উপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, দুশো পঁচিশ টাকা।
আড়াইশো টাকা, টেন পার্সেন্ট, দুশো পঁচিশ টাকা,
তাহলে দর্শকেরা কি কমে পাচ্ছে চারা?
একদম অনেক কম। এবং দর্শক বন্ধুদের বলবো শ্রেষ্ঠা এবং লালিমা এ দুটোই ছাদ বাগান উপযোগী এবং দুটোই আপনি মাঠ বাগানেও লাগাতে পারেন, দুটোই কালারফুল আম, সেরা ভ্যারাইটি।
আসেন আসেন, প্রতিভা, প্রতিভাও আপনারা সাড়ে তিনশো টাকায় কিনতে হবে না, আড়াইশো টাকা।
আচ্ছা, প্রতিভা কততে দিচ্ছেন? আড়াইশো টাকা দেবেন।
হ্যাঁ, আড়াইশো টাকার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, দুশো পঁচিশ টাকা,
মানে অনেকে কমেন্ট করতে পারে এর থেকে মনে হয় অন্য জায়গায় আরও দাম কম, আপনারা সঠিক ভ্যারাইটি পাবেন না। তাহলে আমি অরিজিনাল অনেক কমে দিচ্ছি, দিচ্ছি কি না?
একদম তাই। এই ভ্যারাইটিগুলোর মার্কেটে অন্তত সাড়ে তিনশো চারশো দাম আছে।
তাহলে আমি কমে দিচ্ছি। আমি পুজোর যে দুর্গা পুজোর যে অফার, আমার সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ থেকে যে অফারটা, আপনারা আজকের সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে ভিডিওটা দেখছেন, আর অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা মানে ফুল ডিসকাউন্টে এবং চারা গিফট সহ চারা কিনতে পারবেন। প্রতিভা,
প্রতিভা দুশো পঁচিশ টাকা দেখালে, তারপরে
হ্যাঁ না, এর দাম আড়াইশো, ten percent discount.
আচ্ছা Ten percent discount.
আচ্ছা, পিতাম্বর,
এটা পিতাম্বর
আপনারা পিতাম্বরও পাবেন আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় পিতাম্বর।
আচ্ছা, আড়াইশো টাকার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে দুশো পঁচিশ টাকায় এই একশো এক মাস ন দিন দেবেন, তাই তো?
হ্যাঁ না, হ্যাঁ, আমি কিন্তু বিল করবো আড়াইশো।
হুম,
এবার লাস্টে বিভিন্ন চারা দেখা যাচ্ছে একজনে একশো আইটেমের চারা নিল কি দুশো আইটেমের চারা নিল, আমার এখানে তো তিনশো আইটেমের চারা, টোটাল বিল যা হবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ দশ টাকার চারা নিলেও তাতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট, দু হাজার টাকার চারা নিলেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, তার থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, তারপরে অম্বিকা,
আচ্ছা অম্বিকা, অম্বিকা আপনারা পাবেন দুশো তিরিশ টাকায়।
দুশো তিরিশ টাকায় অম্বিকা।
হ্যাঁ এটাও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা এদিকে আছে আবার আমলকি রেড, তিন ফুটের চারা আপনারা পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, এতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা অর্ণিকা, অর্ণিকাও আপনারা দুশো তিরিশ টাকায় পাবেন, এর ওপরে তিন পার্সেন্ট ডিসকাউন্ট।
অরুণিকা, সেরা ভ্যারাইটি। আচ্ছা, এবার সাদিয়া নার্সারির আসার পরে আমার ভালো লাগা কিন্তু এই পুষার ভ্যারাইটিগুলো।
আচ্ছা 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 আর একটা কথা বলি, দেখেন কাঁঠাল, সুন্দর কাঁঠাল পঞ্চাশ টাকা পিস।
চলুন, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকায় দেবেন।
মামা এই কাঁঠালটা একটু জল দিতে হবে, আর এই কাঁঠালটা আপনারা এতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ঝাগড়া ছাড়া।
আচ্ছা,
আচ্ছা আসেন
ব্যানানা, হুম,
ব্যানানা ম্যাঙ্গো আপনারা আশি টাকা পিছে পাবেন, এর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, কলকাতা পাতি তিরিশ টাকায় দেবেন।
কলকাতা পাতিলেবু তিরিশ টাকা পিছে পাবেন, ওর ওপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে এপাশে চাকা পাত, আচ্ছা এটা তিরিশ টাকা।
আসেন পিঙ্ক পেয়ারা, এটা তিরিশ টাকা দাম, আপনারা টেন পার্সেন্ট আবার ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটা কি জাত বললেন?
এটা পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক, এ দেখেন ছোট গাছে পেয়ারা ধরে আছে, হ্যাঁ তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক, তাই তো? এই যে পেয়ারা ধরে আছে। আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকাপাত, তাই তো?
চাকা পাতা একশো কুড়ি টাকা, কিউ যাই একশো কুড়ি টাকা।
আচ্ছা, তারপরে কিউজাই একশো কুড়ি টাকা।
এই দেখেন আপেলটা দেখেন, আপেল। আচ্ছা এই সেপ্টেম্বর মাসের আপনারা বাইশ তারিখে ধরো ভিডিওটা দেখছেন, আপনারা ভাবতে পেরেছেন এই ভিডিও করতে করতে এরকম আম পাওয়া যাবো, হ্যাঁ তাও কালারফুল।
হ্যাঁ, একদম, তাও কালারফুল। হ্যাঁ,
আচ্ছা এই আপনারা হয়তো ভাবছেন একটা গাছে আম, আসেন,
আচ্ছা, হংসিয়াং আমটাকে অনেকে বলেছিলেন যে একবার হচ্ছে, তা কিন্তু নয়, এটা বছরে দুবার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এ দেখেন, আর এই গাছের আম পাকছে, কাস্টমারদের পাকলে আমি খেতে দেই। এ দেখেন এই সব ছোট ছোট ধরেছে।
এই যে, আচ্ছা,
দেখেন অনেকে অনেক কথা বলবে
আর দাদা বলি, অল টাইম হতে গেলে যে কোনো গাছের একটু বয়স হতে হবে, তাই না?
না, সে তো ঠিক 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 ঠিক।
বয়স যদি তিন বছর না হয় তাহলে, তিন চার বছর না হলে সে কিন্তু আসবে না।
এটা বড় আমলকির চারা, এটা বড় আমলকির চারা।
আচ্ছা,
এই আমলকির চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়।
একশো টাকা দেবেন, তাই তো?
হ্যাঁ তা প্রায় দেখেন আমার সাড়ে পাঁচ ফুটের চারা একশো টাকায় পাবেন। এখানে আবার ছোট আমলকির চারা দেখেন,
আচ্ছা, গ্রিন এবং রেড দুটোই আছে।
হ্যাঁ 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 এ এর দাম মানে দাম পাবেন আপনারা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
এবার পঁয়ত্রিশ টাকায় টেন পার্সেন্ট আবার ডিসকাউন্ট। এটা রেড বাতাবি,
রেড বাতাবি
রেড বাতাবি, হ্যাঁ এই রেড বাতাবি আপনারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়।
কেমন দাম রাখছেন? আচ্ছা, এর সাথে H R M ninety nine, তাই তো?
হ্যাঁ, এটা H R M ninety nine, তিন ফুটের চারা আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
ষাট টাকায় ten percent ডিসকাউন্ট দেবেন।
এর ওপরে আবার ten percent discount আছে। এই আমটা কিন্তু সুইট প্রিন্স, সুরি সুইট প্রিন্স।
আচ্ছা, সুইট প্রিন্স।
এদিকে আবার আসো, এটা কিন্তু আবার বিউটি প্রিন্স।
আচ্ছা,
চারা ভালো, এগুলো নতুন চারা, এগুলোও না গাছের একটু বয়স হলে দুবার করে আম হবে। আপনারা এই চারাগুলো বারোশো টাকায় পাবেন।
বারোশো টাকা।
আর যদি মনে করেন একটু কমে নেব, তাহলে এই চারা আমার কাছে আসে পাঁচশো টাকা পিছে, তিন ফুটের চারা।
আচ্ছা, সেটা ছোট হবে।
হ্যাঁ, ছোট হবে, আড়াই ফুটের চারা। আচ্ছা আসেন, কাটার গোল লেবু পাবেন, নিউ সেলার পাবেন,
আচ্ছা আচ্ছা, কাটল গোল্ড এবং নিউসেলা দুটোই মহারাষ্ট্রের জাত।
নিউ সেলার। এবং এই চারাগুলো কিন্তু অনেক বড় বড়, আপনারা ছশো টাকায় পাবেন এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
বড় বড় চারা, এই দেখেন অনেক বড় বড়, পা পাঁচ ফুটের চারা।
ম্যাচিওর চারা এবং এই গাছগুলোতে নেক্সট ইয়ার ফল আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার এখানে কি বলে জানো, কোয়ালিটি, একটু গাছের কোয়ালিটিগুলো একটু দেখান না।
কোয়ালিটি তা ঠিক, কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটি ভালো।
গাছের কোয়ালিটি, সব গাছ সমান হয় না, সব গাছটা সমান হয় না।
এই দেখুন প্রত্যেকটা গাছা।
আসেন ছবেদা,
কি জাত এটা?
এটা থাই কালাপাতি।
আচ্ছা
বড় চারা আপনারা নিলে একশো কুড়ি টাকা, ছোট চারা নিলে আপনারা পাবেন মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকার একশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এই চারাগুলো দেখেন, এই চারাগুলো কিন্তু রামলঙ্ঘন কমলা, এগুলো আমার কাছে পেয়ে যাবেন।
রামলঙ্গন
এখানে পেয়ে যাবেন মামা কমলা, ডেকোপন, ডেকোপনেও আমার কাছে পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই, সব রকম চারা পাবে।
ডেকোপন।
এটা এটা আছে গ্লেন ম্যাঙ্গো, টিজেসি আছে, লেডিজেনি আছে।
দাদা কি জাত আমের? গ্লেন ম্যাঙ্গো। আচ্ছা, ঠিক, লেডিজেন, গ্লেন ম্যাঙ্গো নাম করা টিজেসি শ্রীলঙ্কার আম, এটা কি লেডিজেন, তাই তো?
হ্যাঁ, এটা এটা এটা
নাম ডকমা এটা, তাই তো?
এইটা টিজেসি, এইটা এইটা টিজেসি, এইটা নাম ডকমাই, সব আমের চারা পাবে।
এইটা টিজেসি। আচ্ছা,
আর এটা লেডিজেনি, এও ভালো একটা আম লেডিজেনি।
লেডিজেন।
এই আমের চারাগুলো আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এটা কিন্তু আমেরিকান ব্লুবেরি, পাশে আছে রামভুটান।
ব্লুবেরি। আচ্ছা,
দেখেন এর আগে যে সমস্ত ভিডিও আপনারা দেখেছেন এই একই রেট আছে, রামভুটান চারশো টাকাই আছে, এর মধ্যে কিন্তু আপনারা পাবেন ten percent discount.
Ten percent ডিসকাউন্টে।
আচ্ছা, এখানে আছে দেখেন মধু চম্পা জামরুল।
মধুচম্পা জামরুল।
মধু চম্পা জামরুলটা দেখেন, এই এখন বসালে সামনে বারই ফল হবে।
একটু বলে নাকি, যত জামরুল আমি খেয়েছিলাম ডালহরি সব থেকে মিষ্টি এবং ভালো লেগেছিল, মধুচম্পাটা তার থেকে বেটার, তাই না?
হ্যাঁ, আরও ভালো। হ্যাঁ, এই মধু চম্পা আপনারা সাড়ে পাঁচশো টাকায় পাবেন, আর ডালহরিটা পাবেন পাঁচশো টাকায়।
আচ্ছা, পাঁচশো টাকা।
এরকমই গাছ হবে।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই গাছগুলো এই সাড়ে পাঁচশো টাকার থেকে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং কেনাকাটা করলে তো হাজারের নিচেই থাকলে একটা চারা ফ্রি, হাজারের উপরে যেই উঠে যায় চলে যাবেন দুটো চারা ফ্রি, আপনারা গিফট পাবেন।
আচ্ছা, দুটো চারা। আচ্ছা,
আসেন, চায়না থ্রি লিচু,
চায়না থ্রি লিচু, আচ্ছা
চায়না থ্রি লিচু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এর ওপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
একশো টাকায় দেবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
আর একটা জিনিস দেখাই, এই দিকে আসেন,
হুম,
সোলঙ্গনা অল টাইম, পুরো বেডটা দেখান।
আচ্ছা সুরঙ্গনা, সুরঙ্গনা তো প্রচুর আম রয়েছে, প্রচুর চারা।
সোলঙ্গনা, হ্যাঁ প্রচুর, এবং আমগুলো কিন্তু ব্রাঞ্চ, দুটো তিনটে করে ব্রাঞ্চ। এ দেখেন, এ দেখেন, এতেও চারটে ব্রাঞ্চ আছে, একটা দুটো তিনটে চারটে।
একটা একটা তুলুন। হ্যাঁ, এবং দাদা ভীষণ হেলদি চারা, এই যে মুকুলও আছে,
হ্যাঁ হ্যাঁ হেলদি চারা, খুবই সুন্দর। মুকুল চলে এসছে, আর চারাগুলো খুব ভালো চারা পাবেন।
হেলদি চারা।
সোলঙ্গনা অল টাইম, এগুলো হেলদি চারা, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
হুম,
আর চারশো টাকায় আপনারা যদি মনে করেন দাম বেশি হয়ে যাচ্ছে, এর থেকে ছোট চারা আছে, এর থেকে একটু ছোট চারা, সেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকায়,
আচ্ছা আড়াইশো টাকা ছোট চারা, আর এই সাইজের চারাগুলো চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা
তাই এই সোলঙ্গনা কিন্তু আমার কাছে পাঁচ হাজার পিস আছে, পাঁচ হাজার পিস আছে।
পাঁচ হাজার আছে। আচ্ছা দাদা, পাইকারি যদি কেউ নেই কম করা যাবে তো?
এখন বর্তমান যে পুজোর যে অফার চলছে, আমি যে চারার দাম বলছি, আপনারা নার্সারি পার্টিরা এসে কিনে নিয়ে যেতে পারেন, ten percent discount.
হ্যাঁ হ্যাঁ, Ten percent ডিসকাউন্টে দেবেন।
হ্যাঁ আসেন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেনই সাদিয়া নার্সারিতে গাছের দাম কত কম, আর গাছের কোয়ালিটিগুলিও আপনাদেরকে দেখালাম। কোয়ালিটি সম্পূর্ণ গাছ অফারে পাচ্ছেন। আর এই বর্ষার শেষে এটাই একদম আইডিয়াল টাইম গাছ লাগানোর, তাই আর দেরি করবেন না। আপনারা আম গাছ থেকে লেবু গাছ এবং ইউনিক ভ্যারাইটির গাছ চাইলে একবার সাদিয়া নার্সারিতে আসুন, দাদার থেকে গাছ পারচেস করুন। দাদা, আপনার নার্সারিতে আসার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার এই নার্সারি শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামতে হবে, এক ঘন্টা লাগে। গুমা থেকে টোটো ধরে বদরহাট বাস স্ট্যান্ডের পাশেই নার্সারি। আপনারা প্রয়োজনে আসার সময় বা আসার আগে আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন। Contact number nine one four three seven four nine five seven four, eight six four two eight six four zero double three. অবশ্যই আপনারা তো প্রথম পার্ট দেখছেন, দ্বিতীয় পার্ট আজকের এই বাইশ তারিখ প্রথম পার্ট দেখছেন, দ্বিতীয় পার্ট চব্বিশ তারিখ, আপনারা অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখবেন।
চব্বিশ তারিখে যাবো।
তাহলে আমার যে তিনশো আইটেমের যে বিভিন্ন ইউনিক ভ্যারাইটির চারা আছে, আপনারা চারার দাম সহ চারাটা দেখতে পাবেন।
তো আজকের মতো আমাদেরকে বিদায় দিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই করে চব্বিশ তারিখে পার্ট ওয়ানের পার্ট টু এর ভিডিওটা দেখবেন। নমস্কার।